আজকে আমরা মার্কেটের মধ্যে একটা পজিটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম। নিফটি একশো বাইশ পয়েন্ট পজিটিভে, সেন্সেক্স চারশো বিয়াল্লিশ পয়েন্ট এবং ব্যাংক নিফটি ছশো উনসত্তর পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স তিনশো তেষট্টি পয়েন্ট এবং small cap index flat to নেগেটিভে closing দিয়েছে। তো মার্কেটের মধ্যে আজকে কিন্তু একটা ভালো পজিটিভ সেশন দেখলাম। তো মার্কেট কেন এতটা পজিটিভ হলো সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। এছাড়া দুটো মিড ক্যাপ স্টক নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ মার্কেট নিয়ে রেগুলার আপডেট আমি দিই এবং স্টক নিয়ে বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করি। তো আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে ওপেনিং টাইমে একটা গ্যাপ আপ ওপেনিং দেখেছিলাম, যেটা চব্বিশ হাজার নশো নিরানব্বই। সেখান থেকে আমরা দেখেছি নিফটি নিচের দিকে যে লোটা তৈরি করেছিল চব্বিশ হাজার আটশো বিরাশি। তো নিফটি আজকে যে স্ট্রং সাপোর্টটা মেনটেন করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। তারপর নিফটির মধ্যে আমরা কিন্তু একটা পজিটিভ ট্রেড হতে দেখি। সেকেন্ড হাফে আমরা নিফটির মধ্যে হাই তৈরি করতে দেখি, যেটা পঁচিশ হাজার একশো এগারো, এবং ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি আমরা পঁচিশ হাজার নব্বইতে। তো মোটামুটি একটা ভালো জায়গাতেই আজকে নিফটি ক্লোজিং দিয়েছে। তো নিফটির মধ্যে এতটা র্যালি কেন এলো? আমরা লাস্ট স্যাটারডেতে দেখেছি এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের ভালো রেজাল্ট এসছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু মার্কেটে আমরা এতটা র্যালি দেখতে পেয়েছি। তো ব্যাংক নিফটিতে সব থেকে বেশি র্যালিটা এসেছে। তো যেহেতু নিফটির মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজেরও রেজাল্ট লাস্ট ফ্রাইডেতে এসেছিল, তো সেখানে আমরা আজকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিতে দেখেছি প্রায় থ্রি পার্সেন্টের মতন ডাউনে ট্রেড করেছে। তো সে নিফটির থেকেও আমরা ব্যাংক নিফটিতে বেশি র্যালিটা দেখতে পেয়েছি। তো এই কারণের জন্যই আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভালো পজিটিভ ট্রেডিং সেশন দেখতে পেলাম। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করে নেব। সেখানে আমরা দেখতে পাচ্ছি ইউরোপ মার্কেট একটা নেগেটিভের মধ্যে ট্রেড করছে, আর ইউএস মার্কেটের down zone ninety eight point পজিটিভে trade করছে।
তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার আটশো পঁয়ষট্টি, এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। আর নিফটির ইম্পর্টেন্ট যে লেভেলটা এখন রয়েছে সেটা হচ্ছে অবশ্যই পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার পঞ্চাশ। তো যতক্ষণ এই ইম্পর্টেন্ট লেভেলের ওপর নিফটির ট্রেড করছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে আমরা এরকম পজিটিভ মুভমেন্ট দেখতে পেতে পারি। আগামীকাল যদি নিফটি পঁচিশ হাজার একশো তিরিশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে পঁচিশ হাজার একশো পঁচাত্তর থেকে পঁচিশ হাজার দুশো পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর যদি নিফটি তার এই যে স্ট্রং সাপোর্ট চব্বিশ হাজার আটশো পঞ্চাশের নিচে ট্রেড করে তবেই কিন্তু নিফটির মধ্যে আমরা বড় সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে নিফটি চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে কিন্তু নিফটির থেকেও ভালো পজিটিভে ট্রেড করেছে। ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে ছাপ্পান্ন হাজার নশো বাহান্নয়। ব্যাংক নিফটির পারফরমেন্স যেহেতু আইসিআইসি ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের ভালো রেজাল্ট এসছে, তার জন্য কিন্তু ব্যাংক নিফটির পারফরমেন্স আমরা অনেকটা বেটার দেখতে পাচ্ছি। ব্যাংক নিফটির এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন হাজার ছশো। যদি আগামীকাল ব্যাংক নিফটি সাতান্ন হাজারের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে সাতান্ন হাজার দুশো তিয়াত্তর থেকে সাতান্ন হাজার তিনশো পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। আর যদি ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার চারশো পঞ্চাশের নিচে ট্রেড করতে শুরু করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, সেটা নিচের দিকে আবারও আমরা ছাপ্পান্ন হাজার দুশোর কাছে আসতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার দুটো মিড ক্যাপ স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তেজাস নেটওয়ার্ক লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস হচ্ছে ছশো একত্রিশ টাকা চল্লিশ পয়সা। আজকে স্টকটা প্রায় one point one four percent dip দেখিয়েছে। তো স্টকটা লাস্ট এক বছরে যদি দেখি তার হায়ার লেভেল থেকে প্রায় ফিফটি ফোর পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। স্টকটা এখন ডাউন ট্রেন্ডের মধ্যে ট্রেড করছে। আর স্টকের মধ্যে এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার কাছে একটা সাপোর্ট আছে। যদি এই সাপোর্টটা ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর যদি সাতশো পঁয়ত্রিশের ওপর স্টকটা ট্রেড করতে থাকে তাহলে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো আপসাইড মুভ আসতে পারে। এটা একটা মিড ক্যাপ টেলিকমিউনিকেশন সেক্টরের স্টক, আর এদের মার্কেট ক্যাপিটালাইজেশন এগারো হাজার করোড়ের বেশি।
কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে, সেই কোয়ার্টার ওয়ানের রেজাল্ট কিন্তু খুবই খারাপ এসেছে। তো কোম্পানি আগে থেকেই কিন্তু একটা সেলিং মোডের মধ্যে ট্রেড করছিল, যেহেতু কোয়ার্টার ওয়ানের রেজাল্ট খারাপ আসার জন্য সেখানে সেলিং প্রেশারটা আমরা আরও বেশি দেখতে পাচ্ছি। তো আমরা একবার কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা দেখে নেব। সেখানে দেখতে পাচ্ছি যে জুন দু হাজার পঁচিশে যে রেভিনিউটা এসছে সেটা আমরা দেখছি যে দুশো দুই করোড় রেভিনিউ এসছে, যেটা মার্চ কোয়ার্টারে এসেছিল এক হাজার নশো সাত করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে প্রায় এইটটি পার্সেন্টেরও বেশি ডিক্লাইন এসছে। এছাড়াও আমরা যদি লাস্ট এক বছর আগে মানে জুন দু হাজার চব্বিশের রেভিনিউ দেখি, সেখানে দেখতে পাচ্ছি পনেরোশো তেষট্টি করোড় রেভিনিউ দেখিয়েছিল কোম্পানি, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে এক বছর আগে যে রেভিনিউটা এসেছিল সেখান থেকে এখন প্রায় এইটটি পার্সেন্টেরও বেশি ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা যদি নেট প্রফিটের দিকে ফোকাস করি, প্রফিট তো হয়নি। কোম্পানি জুন দু হাজার পঁচিশে যে নেট লসটা দেখিয়েছে সেটা একশো চুরানব্বই করোড় তাদের নেট লস হয়েছে। তো পরপর আমরা যদি দেখি দুটো কোয়ার্টার অর্থাৎ মার্চ কোয়ার্টার এবং জুন কোয়ার্টার, দুটো কোয়ার্টারে কোম্পানির কিন্তু একটা নেট লস দেখাচ্ছে। জুন মার্চ কোয়ার্টারে দেখিয়েছে সেভেন্টি টু করোড়ের মতন নেট লস, আবার জুন কোয়ার্টারে আমরা দেখতে পাচ্ছি নেট লস এসছে একশো চুরানব্বই করোড়। তো এখানে আমরা যেহেতু স্টকটাকে আমরা যদি দেখি, স্টকের চার্টের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা লাস্ট ছ মাস ধরে একটা সেলিংয়ের মধ্যেই ট্রেড করছিল, তারপরে আবার এই কোয়ার্টার ওয়ানের রেজাল্ট খারাপ আসার জন্য সেলিংয়ের প্রেশারটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। এর ফলে আমরা দেখছি ইপিএসও মাইনাস টেন পয়েন্ট নাইন এইটে চলে এসেছে। স্টকের ফান্ডামেন্টাল যে খুব স্ট্রং এমন নয়, তার উপরে আবার আমরা কোয়ার্টার ওয়ানের রেজাল্টও দেখছি ভালো আসছে না এবং অলরেডি স্টকটা লাস্ট এক বছরে এতটা ডিক্লাইনের মধ্যে ট্রেড করছে। তো যদি স্টকটা আপনার হোল্ডিংয়ে থাকে, অবশ্যই যে সাপোর্টটার কথা বললাম পাঁচশো পঞ্চাশ টাকা, এই সাপোর্টটা মেনটেন করতে পারছে কিনা সেটা আমাদের ওয়াচে রাখতে হবে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে L and T finance. এটা এই স্টকের কারেন্ট প্রাইস চলছে দুশো এগারো টাকা। স্টকটা আজকে প্রায় ফোর পার্সেন্টেরও বেশি র্যালি দেখিয়েছে। স্টক এখন তার ফিফটি টু উইক হাইয়ের কাছে ট্রেড করছে। এটা এল অ্যান্ড টি গ্রুপের কোম্পানি। এই কোম্পানিটা হচ্ছে এনবিএফসি সেক্টরের মধ্যে বিলং করে। স্টকের market capitalisation fifty two thousand six hundred crore. Dividend খুব ভালো পে করে। এই কোম্পানিরও কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এসেছে, কিন্তু সেই রেজাল্ট খুব ভালো এসেছে। তো আমরা একবার কোয়ার্টার ওয়ানের রেজাল্টের দিকে ফোকাস করব। সেখানে রেভিনিউ দেখতে পাচ্ছি জুন দু হাজার পঁচিশে কোম্পানি যেটা রিপোর্ট করেছে চার হাজার দুশো ষাট করোড় রেভিনিউ এসছে।
মার্চ কোয়ার্টার মার্চ কোয়ার্টারে এসেছিল চার হাজার তেইশ করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টারের রেভিনিউ কিন্তু বেড়েছে। ঠিক আমরা যদি লাস্ট এক বছর আগে অর্থাৎ জুন দু হাজার চব্বিশের রেভিনিউ দেখি, সেটা তিন হাজার সাতশো চুরাশি করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু আমরা প্রায় ফিফটিন পার্সেন্টেরও বেশি রেভিনিউর মধ্যে গ্রোথ দেখতে পাচ্ছি। এবার আমরা যদি নেট প্রফিটের দিকে ফোকাস করি, সেখানে দেখছি নেট প্রফিট জুন দু হাজার পঁচিশে এসছে সাতশো এক করোড়, যেটা মার্চ কোয়ার্টারে এসেছিল ছশো ছত্রিশ করোড়, অর্থাৎ প্রায় টেন পার্সেন্টেরও বেশি কোয়ার্টার অন কোয়ার্টারে নেট প্রফিটের মধ্যে গ্রোথ এসেছে। এর আগে আমরা যদি জুন দু হাজার চব্বিশ অর্থাৎ লাস্ট এক বছরে আগে যে জুন কোয়ার্টারে নেট প্রফিট এসেছিল সেটা হচ্ছে ছশো পঁচাশি করোড়, অর্থাৎ অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু নেট প্রফিটের মধ্যে ভালো বৃদ্ধি পেয়েছে। তো এর জন্যই স্টকের মধ্যে আমরা আজকে এতটা র্যালি দেখতে পেয়েছি। স্টকটা এখন তার ফিফটি টু উইক হাইয়ের কাছে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে একশো চুরানব্বই টাকা। যতক্ষণ এই সাপোর্ট লেভেলের ওপরে আছে স্টকের মধ্যে আমরা কিন্তু ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। আর যদি স্টকটা দুশো তেরো টাকার ওপরে ট্রেড করে ক্লোজিং দিতে পারে, তাহলে স্টকটার মধ্যে আমরা নতুন হাই তৈরি করতে দেখতে পারি। এবং এই কোম্পানির ফান্ডামেন্টাল ঠিকঠাকই রয়েছে, যদি হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করে রাখা যেতে পারে। তো মোটামুটি এই দুটো স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টক হয়ে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এই স্টকগুলোর কোয়ার্টারলি রেজাল্ট কীরকম এসেছে সেটা নিয়ে ডিসকাস করলাম এবং মার্কেট আগামীকাল কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো পজিশান নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশান নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।